হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা, চলে এসছি এবারে তোমাদের চান করিয়ে খাবার দেবো।
ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নন্দী মহারাজায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। হর হর ভোলে নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শ্রেষ্ঠেতে বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠেতে বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠেতে বিনাশনং শক্তিভূতে গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ। শ্রীগুরবে নমঃ। ॐ নমঃ শিবায় নমো ব্রহ্মায় নমো বিষ্ণুয় নমো গোবিন্দায় নমো হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো।
মাধবায় মাধবায় কেশবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরি বল। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি দিন তো গেল, হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, ও হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে, হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায় নমো। হর হর মহাদেব হর হর মহাদেব গঙ্গাধরায় নমো নমঃ শিবায় নাগেশনাধারায় ওং নমঃ শিবায়।
হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল। নাও সোনামণি মা বাবা, তোমরা খেয়ে নাও। হ্যাঁ, আমি এবার যাই, তুলসী পুজো সূর্য পুজো করে তোমাদের চা বানিয়ে নিয়ে আসছি। তোমাদের চা বিস্কুট দেবো, আমি একটু খাবো, ব্যাস। তারপর আবার কি ভোগ রান্না করি দেখি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবার মঙ্গল করো।